এই প্রতিষ্ঠানের সহজ ঠিকানাটা হচ্ছে যে আপনার নবাবপুর রোড, 149 হোল্ডিং, নবাবপুর রোড, তাজ ইলেকট্রিক মার্কেট।
আচ্ছা আচ্ছা।
আপনি গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে হাতের দক্ষিণ দিকে অল্প 2 থেকে 3 মিনিট হাঁটার পর হাতের ডান পাশে ঢুকতে হাতের ডান পাশে দেখবেন তাজ ইলেকট্রিক মার্কেটের বড় একটা সাইনবোর্ড।
হুম।
ওই সাইনবোর্ডের নিচে এই দাঁড়িয়ে আমাদের ফোন দিতে পারেন।
আচ্ছা।
অনেক যে 10 পিন আছে, এটা একটা গ্যাং এর সাথে যদি কিনে, একটা গ্যাং সিরিজের সাথে যদি কিনে, পার্সেন্টেজ বাদ দিয়ে এটার দাম আসবে হচ্ছে আপনার 180 থেকে 210 টাকার মধ্যে।
হুম হুম। আচ্ছা,
কিন্তু আমি এই প্রোডাক্টটা অনলি 75 টাকার মধ্যে দিচ্ছি ভাই, মাত্র 75 টাকা।
মাত্র ভাইরা রয়েছে।
রিলিজ হয়েছে গ্যাং সুইচটা আজকে। রবিউল ভাই, যেটা না বললেই নয়, রবিউল ভাইকে, হ্যাঁ রবিউল ভাইকে ডাকার উদ্দেশ্যটাই হচ্ছে যে নতুন এই গ্যাং সুইচটা এটা বাড়িওয়ালা ভাইদের জন্যই খুব ইউনিক একটা মডেল, গ্লাস বডি, ঠিক আছে?
এটা কি নতুন আসছে? মাশাআল্লাহ ভাই। হুম। আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন কোম্পানি অনেক অনেক রেটের মধ্যে মাল আনছে, কিন্তু আমরা খুব চিপে মাল আনছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাস্টমারের জন্য এটাই একটা বিশেষ আকর্ষণ। তারা দোকানে এসে এই মালটা মানে একটা সারপ্রাইজ স্বরূপ থাকলো, এটা দোকানে আসার পর এই মালটা তারা রেটটা জানতে পারবে আর কি।
ওকে ভাই, ওকে।
আপনারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, কারণ রবিউল ভাই এই বেকারত্বদের জন্য, এই নতুন ব্যবসায়ীদের সন্ধান দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিওগুলা করতেছে।
আর ভিডিওটা পৌঁছে যায়। আচ্ছা।
এই যে সুইচটা দেখতেছেন, যে সুইচ, এই সুইচটা এটা হচ্ছে যে আপনার 5 টাকা 91 পয়সা আপনার কেনা, 5 টাকা 91 পয়সা কেনা, এটা 20 থেকে 25 টাকা পর্যন্ত বিক্রি হয়।
হুম। কত টাকা করে, কত টাকা বিক্রি ভাই? আচ্ছা, বিক্রি হয়। ওকে।
আপনি নিজেও যদি ঢাকার কোন একটা ইলেকট্রিক দোকানে যে একটি সুইচ কিনতে চান, তাহলে আপনার এটা 20 টাকা দিয়ে কিনতে হবে।
হুম। আচ্ছা ভাই, যারা বলতেছেন 5 টাকা 91 পয়সা, অর্থাৎ এটা দিতে হবে আপনাকে, এটা জেনুইন রেট বলতেছেন।
5 টাকা 91 পয়সা কেনা, হ্যাঁ হ্যাঁ, 5 টাকা 91 পয়সা Genuine rate. আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই প্রোডাক্ট গুলো যেগুলো দেখতেছেন আমাদের দোকানে, প্রত্যেকটাই হচ্ছে যে আপনার পিতলের কন্টাক্ট, ব্রাশ কন্টাক্ট যেটাকে বলে, পিতলের কন্টাক্ট।
আচ্ছা, ওকে
আর আমরা কাস্টমারকে খুব সুযোগ সুবিধা দিয়ে থাকি, যেমন এই আমাদের দোকান থেকে কেউ যদি প্রোডাক্ট ক্রয় করে, তার এলাকার মধ্যে ওই প্রোডাক্টটা চলতেছে না, সে 6 মাসের মধ্যে এই প্রোডাক্ট গুলো চেঞ্জ করে তার রানিং প্রোডাক্ট গুলো নিয়ে যেতে পারবে।
ওকে ভাই, তার পাশে একটা আইটেম তো অনেক আইটেম আছে।
তারপর হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ, অনেক সুইচের অনেক আইটেম, যেমন এই যে কালার আছে, এটার মধ্যে আবার দুইটা কালার, লাল আর ব্লু, 6 টাকা 91 পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে এটা আরেকটা আছে, এটা হচ্ছে যে আপনার 9 টাকা 58 পয়সা।
হুম হুম।
তারপরে হচ্ছে যে 10 টাকা 41 পয়সা সুইচটা, এটা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে আসি। এই অন অফ সুইচটা আমাদের কাছ থেকে যদি কেউ নেয় 11 টাকা পিস পড়বে।
11 টাকা পিস পড়বে।
এই অন অফ এর মধ্যে আরেকটা কোয়ালিটি করছি একটু হেভি, এসকেডি চায়নার দিয়ে, মানে এটা চায়নার ই করা পিসি মডেল, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে যে আপনার এই অন অফটা যদি আমাদের কাছ থেকে কেউ কিনে, তারপর 11 টাকা 50 পয়সা, 11 টাকা 50 পয়সা, এটা 11 টাকা 50 পয়সার মধ্যে কিনতে পারবে।
11 টাকা 50 পয়সা। ওকে ভাই, যে রেট বলতেছেন হুবহু সেম রেটে পাবে না একটু আবার?
তারপর যে রেট বলতেছি হুবহু সেম রেটে পাবে, কারণ আমরা নিজেরা মালগুলো তৈরি করি, আমরা নিজেরা মালগুলো তৈরি করি বিধায় আমরা কাস্টমারকে ওইরকম কম দামের মধ্যে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
আর অন্য অন্য ভিডিওতে এর থেকেও কম দাম আছে বা এর থেকে বেটার দাম আছে, কিন্তু ভাই তারা আইসা মাল দিতে পারে না।
আচ্ছা। অর্থাৎ ভিডিওতে এটা ধরেন আপনার কিনা আছে 20 টাকা, আপনি বলছেন 21 টাকা, অনেকে বলবে যে 18 টাকা, অর্থাৎ কিনা চাইতে 2 টাকা কমায় বলে, কাস্টমারদের দোকানে নিয়ে আসে পরে মাল দিতে পারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না, সেটার দরকার নাই। কারণ ভাই অনেক দূর দূরান্ত থেকে দেশের অনেক দূর দূরান্ত থেকে কাস্টমাররা আসে, আমাদের এই ভিডিওটা দেখে বিশ্বাস করে আসে। আমি চাই না আমার একটা ভিডিওর মাধ্যমে কেউ প্রতারিত হোক বা কেউ ঠকুক, কারণ ব্যবসার প্রথমে নেমে যদি কেউ প্রতারিত বা ঠকে যায় তখন তার মনক্ষুণ্ণ হয়ে যায়, সে তার ব্যবসা করার যে শক্তিটা, মনশক্তিটা সে হারায় ফেলে।
ওকে ভাই, হারায় ফেলে। ধন্যবাদ ভাই।
তো আমাদের যে রেগুলেটরের যে কালেকশন গুলো আছে ভাই, আমাদের সবচেয়ে মানে একদম যে লয়েস্ট যে রেগুলেটরটা, এটা হচ্ছে আপনার 21 টাকা পিস।
বলেন তো গরমের হট আইটেম 21 টাকা পিস, কয় রকমের আছে আপনার কাছে?
হ্যাঁ, 21 টাকা পিস, এটার মধ্যে 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, তার পাশে
তারপরে এই যে কালারিং রেগুলেটর আছে 30 টাকা, তারপরে ডাবল ভলিউমের আছে আপনার 38 টাকা, 42 টাকা, 48 টাকা, 75 টাকা পর্যন্ত আমাদের রেগুলেটর আছে।
ওকে, রেগুলেটর আছে। ওকে ভাই,
তারপর যদি আপনাদের আমি টুপিন প্লাগ দেখাই, টুপিন প্লাগ এটা হচ্ছে 3 টাকা 41 পয়সা, 3 টাকা 41 পয়সা কেনা।
3 টাকা 41 পয়সা কিনা, 15-20 টাকা বিক্রি করতে পারবেন,
ভাই আপনি 10 টাকা বিক্রি করেন তাও আপনার অনেক লাভ, ঠিক আছে।
তাও তো লাভ হবে। ওকে, তার পাশে
3 টাকা পিস, 5 টাকা পিস, তারপর আপনার হচ্ছে যে 9 টাকা পিস।
হুম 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 এটা কিন্তু একটু কোয়ালিটি সম্পন্ন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 টাকা পিস।
ওকে ভাই, আচ্ছা
তারপরে হচ্ছে যে আপনার 8 টাকা পিস।
8 টাকা পিস। এই প্রোডাক্টটা আমি কোথাও দেখি না, শুধু আপনাদের প্রতিষ্ঠানে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটা আসলে কি আমি আপনাকে রবিউল ভাই, আমি আপনাকে একটা জিনিস বলি, এটা খুব হেভি মাল, ঠিক আছে।
হুম হুম
যেমন আমাদের রাইস কুকার, ব্লেন্ডার, তারপর আরো যে ইলেকট্রনিক সামগ্রী আছে যেটি হাই ভোল্টেজের মধ্যে চলে, তার এই টুপিন প্লাগ গুলো কিন্তু গলে যায়, মাল্টিকটের টুপিন প্লাগ গুলো গলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যেমন ডাক্তাররা ওষুধ খাইতে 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 যখন ওষুধে কাজ না করে তখন কিন্তু অ্যান্টিবায়োটিক দেয়, ঠিক আছে।
অ্যান্টিবায়োটিক দেয়, ইয়েস,
যারা টুপিন চালাইতে চালাইতে একদম বিরক্ত হয়ে গেছে যে তাদের টুপিন চলেই না, তাদের জন্য অ্যান্টিবায়োটিক স্বরূপ আমরা নিজেরা এটা তৈরি করছি।
তার জন্য এটা চমৎকার।
আর এটার মধ্যে কিন্তু রবিউল ভাই অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
ওকে ভাই, হুম ওকে,
এখানে দুইটা কালার দেখা গেছে, আমরা বক্সের মধ্যে চারটা করে কালার দিই, ঠিক আছে।
আচ্ছা, তারপর এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে যে আপনার 22 টাকা পিস, 22 টাকা পিস, এটা অরিজিনাল রেট 22 টাকা পিস।
22 টাকা পার পিস। ওকে,
তারপরে আমাদের 5 টাকা দামের আছে, 3 টাকা 41 পয়সা তো বললামই।
আচ্ছা, তার পাশে হুম ওকে,
তারপরে 7 টাকা, 9 টাকা, এর বিভিন্ন ধরনের টুপিন আছে।
হুম হুম এগুলো সম্পর্কে বলেন ভাই, পেনটা এখন বলেন।
তারপর প্যান্ডেন্ট হোল্ডার, প্যান্ডেন্ট হোল্ডার যেটা দেখতেছেন ভাই, এটা হচ্ছে যে 6 টাকা পিস, 6 টাকা পিস থেকে শুরু, 6 টাকা পিস, তারপর 9 টাকা 58 পয়সা, 10 টাকা 41 পয়সা।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা,
তারপরে হচ্ছে যে সবচেয়ে মূলত বেশি ম্যাক্সিমাম যে হোল্ডারটা মানুষ চায় আর কি, যে পোল্ট্রি ফার্মে ইউজ করতেছে ভাই, কাচের যে বাল্বগুলা, আগের কাচের যে বাল্বগুলা, ওই বাল্বগুলা গলে যাচ্ছে, প্যান্ডেন্ট হোল্ডার গুলো গলে যাচ্ছে, ভালো প্যান্ডেন্ট নাই।
হুম হুম অনেকক্ষণ সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তো তার জন্য আমরা একটু যদি জুম করে দেখান, আমাদের এই যে এটা দেখতেছেন, যে রিংটা দেখতেছেন, এই রিংটাও পিতলের, ঠিক আছে, রিংটাও পিতলের, পয়েন্ট সিস্টেম, ঠিক আছে, পয়েন্ট সিস্টেম।
হুম ও আচ্ছা আচ্ছা, পুরোটা পিতলের হবে। আচ্ছা, টানা টানা 24 ঘন্টা চলবে,
টানা 24 ঘন্টা না ভাই, টানা 72 ঘন্টা চালানোর পর যদি জ্বলে পুড়ে যায়, পুরো সম্পূর্ণ এই প্রোডাক্টটা আমরা নতুন দিয়ে দিব আবার।
72 ঘন্টা। আচ্ছা ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন।
তারপরে হচ্ছে যে ভাই, এই যে পাথরের পাথরের সকেট, যেটা অটো রিক্সা, ইজি বাইক এগুলো যে চার্জ করে, এই নর্মাল সকেট দিলে পুড়ে যায়, কিন্তু এইসব এগুলো ইউজ করা বেটার।
আগে ব্যবহার করতে ভাই। আচ্ছা,
পিছনে পাথর দেওয়ানো ভাই, ঠিক আছে।
কেমন দাম হয় এটা?
এগুলো হচ্ছে যে আপনার 14 টাকা আছে, 18 টাকা আছে, 20 টাকা আছে, 22 টাকা আছে। এই পাথরের হোল্ডারে আমার চারটা, এটা যদি আপনি একটা ঢাকার দোকান থেকে কিনতে যান ভাই, 40 থেকে 45 টাকা আপনার কিনতে হবে।
এগুলো লাভ কেমন ভাই, কেমন সেল করতে পারবে? 14 টাকা দিয়ে করে করে 40 টাকা বিক্রি।
হ্যাঁ, 40-45 টাকা কিনতে হবে।
ওকে ভাই, আসেন আরো কিছু আইটেম দেখাই।
তারপরে যে মাছ বাজারের একটা আইটেম আছে, যারা ফুটে আমার হকার ভাইরা যারা ব্যবসা করতেছে তাদের জন্য এই যে দুইটা, একটা ফোন চার্জ দিতে পারে বা আরেকটা লাইন দিতে পারে, একটা লাইট জ্বালাতে পারে, এটা ফুটের মধ্যে ইউজ হয় আর কি।
ব্যবসা করে। ও আচ্ছা আচ্ছা, লাইট জ্বালাতে পারে, চমৎকার। এটা কেমন দাম ভাই?
এটা সর্বনিম্ন যেটা আছে আমার কাছে, সর্বনিম্ন যে প্রোডাক্ট আছে ওটা হচ্ছে যে আপনার 14 টাকা থেকে শুরু, 14 টাকা, 18 টাকা, 20 টাকা, 22 টাকা।
ওকে, আচ্ছা ওকে ভাই, আসেন তারপরে কোনগুলো দেখাবেন?
তারপর হচ্ছে যে আপনার যে সুইচের বোর্ড, সুইচ তো দেখাইলাম ভাই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমার দোকানে ভিডিও শুরুতে যে বলছি যে আমার দোকানে একটা দোকান সাজাইতে যা লাগে সবকিছুই পাবেন, যেমন কেবল ক্লিপ থেকে
সকল কিছু পাবেন দেখেন। আচ্ছা আচ্ছা,
শুরু করে আপনার স্ক্রু, তারপর সুইচের বোর্ড। যেমন কেবল ক্লিপটা বলি, কেবল ক্লিপ যেটা একবারে শুরু হচ্ছে যে আপনার 19 পয়সা, যে হ্যাঁ 19 পয়সা থেকে কেবল ক্লিপ শুরু আছে, 4 থেকে নিয়ে 25 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
বলেন তো বোর্ড সম্পর্কে ধারণা দেন। 19 পয়সা থেকে কেবল ক্লিপ শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, তার পাশে
তারপর হচ্ছে যে রবিউল ভাই, যখন বলছি যে একটা ইলেকট্রিক দোকানের পুরো মাল দিব, তখন পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, যেমন এই যে সুইচের বোর্ড গুলো যে দেখতেছেন, যে সুইচের বোর্ড, এটা হচ্ছে 5 টাকা 58 পয়সা থেকে শুরু, এক হোল 5 টাকা 58 পয়সা পিস থেকে শুরু।
আচ্ছা, হুম হুম হুম,
একটা সুইচের বোর্ড কিনতে গেলে 20-25 টাকার কমে কোনো দোকান থেকে সুইচের বোর্ড কেনা যায়।
কিন্তু হয় না, অর্থাৎ ডবল লাভ ভাই, যেটা বলছিলেন আপনি প্রথমে, 3 গুণ লাভ।
হ্যাঁ, আর ইলেকট্রিক ব্যবসার মধ্যে খুব মজা আছে, কারণ এই ব্যবসা করতে গেলে মনে করেন যে এই ব্যবসার পণ্যের মধ্যে কোনো এক্সপায়ার ডেট নাই, যা আপনার মনে করেন যে অন্য পণ্যগুলোর মধ্যে এক্সপায়ার ডেট থাকে, ব্যবসায়ী একটু ঝুঁকিপূর্ণ বা একটু চিন্তিত থাকে যে আজকে 2 মাস আছে বা 6 মাস আছে, ডেটগুলো যদি শেষ হয়ে যায় এগুলো কি করব।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের ইলেকট্রিক ব্যবসাটা এমন একটা ব্যবসা যে ব্যবসার কোনো এক্সপায়ার ডেট নাই, এক্সপায়ার ডেট নাই ভাই।
এক্সপায়ার ডেট ভাই, ইয়েস। ওকে ভাই, বলে দেন ভাই কোনটা লাভ।
তারপরে হচ্ছে যে ভাই 28 টাকায় কিনে 75 টাকা বিক্রি ভাই।
28 টাকা কিনে,
আপনি রবিউল ভাই এটা এই জিনিসটা আপনি নিজেই তো আপনি একটা নিজেই ক্রয় করবেন আজকে, যে কয় টাকাতে ক্রয় করেন?
28 টাকা কিনে মিনিমাম তো 60-70 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 28 টাকা 75 টাকা বিক্রি, আমাদের ঢাকার বাজারে 75 টাকা বিক্রি হয়।
ওকে ভাই, তার পাশে ওকে ভাই, এটা কি ভাই?
তো আমাদের দেশি পণ্যের প্রাধান্যটা সবচেয়ে বেশি, আমরা নিজেরা যে মালগুলো তৈরি করি, এই যে ডিপি সুইচ, হ্যাঁ হ্যাঁ ডিপি সুইচ আপনি 20, আপনি 10 ঘোড়া মোটর চালাবেন, এটা দিয়ে জলায়াপুরা যদি নিয়ে আসতে পারেন আপনার জন্য পুরস্কার আছে।
আচ্ছা, এটা কি ভাই? এটা কিন্তু গরমে কিন্তু অনেকেই মোটর চালাতে পারবে। ওকে ভাই, দেখেন পিছনে দেখেন
165 টাকার মধ্যে এই ডিপি সুইচ বাংলাদেশের কেউ আপনাকে দিতে পারবে না, যেটা ফাহিম ইলেকট্রিক আপনাকে দিবে।
আচ্ছা, ফাহিম ইলেকট্রিক দিবে 165।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 165 টাকার মধ্যে যে ডিপি সুইচটা আমরা দিব 165, 200-250 টাকা ভাই অনায়াসে বিক্রি হয় ভাই।
এটা কেমন সেল করতে পারবে ভাই? 165 টাকা নিয়ে গিয়ে 200 ইজিলি সেল করতে পারবেন। ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
ইজ আসতেছে আরো আরো 30-40 বছর আগে থেকে এই কর্নার প্রোডাক্ট গুলো চলতেছে। তো এই কর্নার প্রোডাক্ট আমার কাছ থেকে 88 টাকা থেকে শুরু।
কেমন দাম ভাই এটা? শুধু 88 টাকা।
এটা আমার কাছে চারটা কোয়ালিটি আছে, 88, 95, 110, 135।
ওকে, দ্রুত দেখিয়ে দিই আর কিছু আইটেম।
তারপর হচ্ছে যে ভাই এই যে এসির যে 13 এম্পিয়ারের প্লাগ, ঠিক আছে, এগুলা ম্যাক্সিমাম এখন রাইস কুকারের মধ্যে, মাল্টিকোটের মধ্যে পাওয়া যায়।
হুম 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 আচ্ছা,
তো এই এসির যদি প্লাগ আমার কাছে 28 টাকা থেকে শুরু, 28 টাকা।
28 টাকা।
এই একটা প্লাগ যদি আপনি নিজে কিনতে যান 65 থেকে 70 টাকা পড়বে।
ওকে,
আমার যে ভাইরা এই ভিডিওটা দেখতে ভাই, হ্যাঁ হ্যাঁ
এর আগে কিন্তু একটা ভিডিওতে বলেছিলেন যে আপনার কাছ থেকে এইসব প্রোডাক্টগুলো 50,000 টাকা নিল, মনে করেন কোন জেলাতে এটা চলতেছে, এটা চলতেছে না, সেক্ষেত্রে
অবশ্যই সে 6 মাসের মধ্যে এটা এই প্রোডাক্ট গুলো, হ্যাঁ 6 মাস আমরা দিয়ে রাখি।
6 মাস।
যে জিনিস আপনার 6 মাস চলবে না সেটা 6 বছরও চলবে না।
ওকে ভাই, চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে।
তো আপনি যদি হ্যাঁ চেঞ্জ করে আপনার যে প্রোডাক্ট গুলো চলতেছে ওই প্রোডাক্ট গুলো নিতে পারবে।
ওকে ভাই, তারপর হুম
তারপর হচ্ছে রবিউল ভাই, যেটা না বললেই না, যে 6 পিন মাল্টি, হ্যাঁ 6 পিন মাল্টি একটা যে কোনো খুচরা দোকানের মধ্যে যারা দেখতেছে তারা হয়তো বা যারা কিনছে তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, যে কোনো দোকানের মধ্যে কিনতে গেলে এটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে যে আপনার 52 টাকা পিস, এটা 52 টাকা পিস।
হুম কেমন দাম বলো তো ভাই? এটা তো খুবই চমৎকার। এটা কেমন দাম? মাত্র 12 টাকা পিস। এটা 100-150 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ 100-150 টাকা, 100-150 টাকা সেল করতে পারবে।
ওকে, কয় রকমের আছে আপনার কাছে?
এটা হচ্ছে 53 টাকা।
53 টাকা। ওকে,
তারপরে এটা হচ্ছে যে 53 টাকা। তারপর হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডের অনেক অনেক যে 10 পিন আছে, এটা একটা গ্যাং এর সাথে যদি কিনে, একটা গ্যাং সিরিজের সাথে যদি কিনে, পার্সেন্টেজ বাদ দিয়ে এটার দাম আসবে হচ্ছে আপনার 180 থেকে 210 টাকার মধ্যে।
আচ্ছা, ব্র্যান্ডের প্রোডাক্ট তো পাওয়া যাবে না ভাই? যেমন এটা রয়েছে অনেক ব্র্যান্ডের। আচ্ছা,
কিন্তু আমি এই প্রোডাক্টটা অনলি 75 টাকার মধ্যে দিচ্ছি ভাই, মাত্র 75 টাকা।
মাত্র ভাই এটা আমার কাছে অনেকে কিন্তু দেখেছে অনেক বেশি বিক্রি করে
হ্যাঁ অনেক বেশি বিক্রি করে ভাই। আমি একটাই কথা বলি, আমি নতুন উদ্যোক্তার জন্য আর বেকার যে ভাইরা আছে, কারণ আমরা ভাই পুরুষ, আমরা জন্মাইছি ভাই এই ব্যবসা বাণিজ্য করার জন্যই, কাজ করার জন্যই।
কাজ করার জন্য। ইয়েস
কারণ আমাদের সমাজের মধ্যে প্রত্যেকটা জিনিসই আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
রুবেল ভাই, এটা দিচ্ছেন 75 টাকা। সুতরাং এরকম প্রত্যেকটা প্রোডাক্টই সীমিত লাভে আপনার কাছে মাল নিতে পারবে।
হ্যাঁ সীমিত লাভে আমার কাছ থেকে মাল নিতে পারবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে রবিউল ভাই, আপনার এই পেজ থেকে, আপনার এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এই ভিডিওটা ডিলিট হবে না।
ইয়েস,
তো আমি যে রেটগুলো বলতেছি 100% এই রেটগুলো নিয়ে যদি আমার কাছে সে যদি লিস্ট করেও আসে, তাও এই লিস্ট ধরে আমি মাল দিয়ে দিতে পারবো।
মনে করেন আপনার কাছ থেকে 1500 টাকার মাল নিল।
এই সবগুলো সাজাইছি কাস্টমারদের জন্য ভাই, তারা এই ভিডিও দেখবে, রেট দেখে তারা নিজের মাল নিজে লিস্ট করে নিয়ে আসবে, আমি জাস্ট খালি তাদের মেমোটা করে মাল ডেলিভারি দিয়ে দিব।
ওকে ভাই, এই প্রোডাক্ট গুলো ভাই রুবেল ভাই প্রত্যেকটা আইটেম গুলো সাজালো, মনে করেন 1500 টাকা মাল অলরেডি আপনার কাছে নিয়েছে, নেওয়ার পর সে অন্য দোকানে দেখলো যে কিছু আইটেমের দাম বেশি ধরছেন, সেক্ষেত্রে কি বলবেন?
জি জি জি, যদি বলে যে কিছু আইটেমের দাম বেশি আছে, তখন তাকে আমি পুরস্কৃত করব এবং তার জন্য যা করার আমি তাই করব ভাই।
ওকে ভাই, তারপর কিছু আইটেম দেখিয়ে দেন।
আর এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, আমরা যে নিজেরা মাল তৈরি করি, আমাদের দোকান আপনি যখন আসছেন তখন তো দেখছেনই কয়েকটা দোকানদার আমাদের কাছ থেকে মাল কিনে নিয়ে গেছে এরকম।
নাম মানে আপনারাই মাল দেন নবাবপুরে।
হ্যাঁ হ্যাঁ, নবাবপুরের মধ্যে ম্যাক্সিমাম অনেক দোকানদার আছে যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রয় করে।
ওকে ভাই,
তো আমরা যদি নবাবপুরে বিক্রি করতে পারি তাহলে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে কিনে ভাই, ঠকবে না।
আচ্ছা, তারপর কিছু কালেকশন দেখিয়ে দেন। আমি দাম বলা দরকার, কালেকশন দেখিয়ে দেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে ভাই এই যে ডিপি সুইচ, হ্যাঁ হ্যাঁ খুব চমৎকার ডিপি সুইচ ভাই, এগুলা হ্যাঁ অনেক মজবুত ভাই।
এটা তো খুবই চমৎকার ভাই, এটা খুব মজবুত ভাই, এটা মজবুত। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যে পিনটা আমাদের কাছে আছে, এটা হলো বিএসটিআই করা আছে ভাই, 6 পিনটা।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, 6 পিনটা বিএসটিআই করে, এটাও 72 টাকা পিস।
ওকে দ্রুত দেখিয়ে দেন।
তারপর হচ্ছে যে ভাই প্যান্ডেল হোল্ডার, এই বাটন হোল্ডার, ব্যাটন হোল্ডার গুলো হচ্ছে যে আমাদের 12 টাকা থেকে শুরু, মাত্র 12 টাকা থেকে শুরু ভাই।
বাটন হোল্ডার, আচ্ছা মাত্র, এটা কি লোহা না পিতল ভাই?
এটা পিতলের কন্টাক্ট, পিতলের কন্টাক্ট অরিজিনাল যে এটা পিতল, এই পিতলের কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে যে ভাই এই যে পিছনের স্ক্রুটা সহ পিতল ভাই, যদি একটু জুম করে দেখেন।
ওকে, এটা কিন্তু দুই ভিতর একের ভিতর দুই হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুপারস্টার মডেল।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবে twin holder.
তারপরে হচ্ছে twin holder, twin holder পাবেন।
Okay আচ্ছা, এটা কত টাকা ভাই?
তারপরে হচ্ছে যে ভাই, হ্যাঁ এটা হচ্ছে যে অনলি 12 টাকা পিস ভাই, অনলি 12 টাকা পিস।
12 টাকা পিস। রুবেল ভাই অনেকে জিজ্ঞাসা করি ভাই এত কম দাম ওনারা কিভাবে দেয়? আসলে এটা মাদার হোলসেলার, এখান থেকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় হাত বদল হয়।
আমরা মাদার হোলসেল, আমরা আমাদের নিজস্ব কারখানা থেকে প্রস্তুতকৃত মাল আমরা দোকানের মাধ্যমে বিক্রি করি। তো আমরা যদি অন্য কোনো কোম্পানি থেকে মাল ক্রয় করতাম তখন তার কেনা দামের থেকে আমরা দেখা গেছে 5 টাকা 10 টাকা লাভে বিক্রি করতে হতো।
আচ্ছা আচ্ছা, ইয়েস, মানে দাম।
আমাদের যে কস্টিং খরচটা হয় আমরা সীমিত লাভে মালগুলো ছেড়ে দেই, কারণ আমাদের মানে সেল বেশি, ঠিক আছে?
ওকে ভাই, ভাই একটা রুবেল ভাই একটা কথা কি জানেন, যখন আপনি মাছ পদ্মা ইলিশ মাছ কিনতে যাবেন পদ্মা নদীতে দাম কিছুটা কম হবে, যেহেতু আপনি ইলেকট্রিক মার্কেট থেকে কিনবেন হোলসেল দোকান থেকে, অবশ্যই আপনি কম পাবেন, মান কিন্তু ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই কম পাবেন।
এটা কেমন দাম ভাইয়া?
এটা হচ্ছে যে আপনার 18 টাকা পিস, 18 টাকা পিস।
18 টাকা পিস। ওকে
এটার পিছনের স্ক্রুটাও পিতলের ভাই।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে যে আপনার 17 টাকায়, 17 টাকায় ব্যাটেন হোল্ডার।
মনে করেন আপনার সাথে ব্যবসা করতেছে একজন, ব্যবসা করে সে অনেকদিন যাবত ব্যবসা করতেছে, এখন ব্যবসা করতে হঠাৎ করে তার একটা বড় প্রজেক্ট পেয়েছে হাতে, কিন্তু তার হাতে টাকা নেই ভাই, সেক্ষেত্রে ভাই তাকে সাহায্য করবেন কিভাবে?
আসলে ভাই এটা তো ব্যবসায়িক একটা মনে করেন যে এটা ব্যবসায়িক সাথে একটা যুক্ত ব্যবসায়িক সম্পর্ক আছে। তো আমার কাছ থেকে যে ব্যবসায়ীরা, যে ভাইরা মাল ক্রয় করবে, তার সাথে যদি আমার লেনদেনের সম্পর্কটা ভালো হয়, সে আমার কাছে প্রতিনিয়ত মাল নিতেছে অর্ডার করে, সে যদি কোনো একটা বিপদে পড়ে বা সে একটা বড় প্রজেক্টে অর্ডার পাইলো কিন্তু তার টাকাটা আছে, ব্যবসায়িক অন্য কোনো খাতে লাগানো আছে, কিন্তু মানে পার্মানেন্ট এই তাৎক্ষণিক তার কাছে টাকা নাই, সেক্ষেত্রে আমরা তো অনেক হেল্প করি ভাই।
আচ্ছা, কিছু টাকা মানে দিয়ে,
হ্যাঁ অনেক হেল্প করি। যেমন আজকে সকালে সিলেটে আজকে সকালে সিলেট সদরে 1.5 লাখ টাকার মাল পাঠাইছি ভাই, অনলি 50,000 টাকা দিছে আর বলছে যে রুবেল ভাই 1 লাখ টাকা এক সপ্তাহ পরে দিব, এরকম চেক দেওয়া থাকে ভাই আমাদের।
আচ্ছা কাজটা শেষ করে দিবে, মানে এরকম সুযোগ রয়েছে ইনশাল্লাহ দিবেন যদি সে ভালো রেজাল্ট হয়
আমরা এরকম আমরা কাস্টমারদের সাথে এরকম নবাবপুরে ভাই কোনো দোকান নাই যে আপনার মাল ক্রয় করার পর যদি মাল চেঞ্জ করতে আসে তখন কাস্টমাররা চিনে না ভাই। আর আমাদের কাছে ভাই মাল নিতে হবে না, আপনি এই ভিডিওটা পুরো দেখেন, আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট এই ভিডিওটাও হইতে পারে। তারপর হচ্ছে যে ভাই আপনি আমার দোকানে মাল নিতে হবে না, আপনি আইসা আমার প্রোডাক্ট গুলো দেখেন, আমার ব্যবসায়িক একটা ধারণা নিয়েন, চা খেয়ে যান।
ইনশাল্লাহ ভাই। ওকে রুবেল ভাই লাস্ট কথা। ওকে ভাই, কিভাবে মালগুলো যারা আসতে পারবে না অথবা যারা আসবে পুরাতন ব্যবসা কুরিয়ারের কন্ডিশনে,
তারা ফোন কলের মাধ্যমে আমার তো সব রেডি দেওয়া আছে ভাই, আমার এই ভিডিওতে সব রেড দেওয়া আছে, তারা মালগুলা দেখবে, দেখার পর মাল একটা লিস্ট করতে পারবে, তারা লিস্ট করে আমাদেরকে ফোন দিবে ভিডিও কলের মাধ্যমে।
কুরিয়ারের কন্ডিশনে মাল পাবে।
কন্ডিশনে 100%।
ওকে, 50,000 টাকা মাল নেবেন, 2,000 টাকা জমা দিয়ে বাকি টাকা।
2000 টাকা, অল্প কিছু টাকা, 2000, 1000, 1500, যার যেরকম সামর্থ্য আছে একটা অল্প সিকিউরিটি দিয়া, কারণ তো এটা দিতে হয়, আপনিও জানেন রবিউল ভাই।
ওকে ভাই, ওকে ভাই, বাকি টাকা কন্ডিশন দিয়ে নিতে পারবে।
এটা দেওয়ার পর বাকি টাকা আপনি মাল হাতে পায়ে দিয়েন ভাই, সমস্যা নাই।
ওকে রুবেল ভাই ভালো থাকবেন।